নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই চলবে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে তারকেশ্বরে শ্রাবণী মেলা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মেলা। এই মেলায় প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। রবি ও শনিবার এই যাত্রী এড়াতে এবং মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ সারা রাতব্যাপী ট্রেন চালানোর ব্যবস্থা করেছেন। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj। রাতে মাত্র কয়েক ঘন্টা ট্রেন বন্ধ থাকবে, তারপর এই ট্রেনগুলি ক্রমান্বয়ে চলতে থাকবে। তাতে যাত্রীর সংখ্যাও কমতে থাকবে এবং ভিড়ের চাপ এড়ানো সম্ভব হবে বলে জানা যাচ্ছে। প্রতি বছর যে ট্রেনে ওঠা নিয়ে যে হুড়োহুড়ি পড়ে, সেই হুড়োহুড়ি এবারে একটু কমবে বলেই সাধারণ মানুষের আশঙ্কা।